সম্প্রতি আমি একটি গল্প পড়েছি যে গল্পটি শুনলে আপনাদের নিজেকে আর কখনোই মূল্যহীন কিংবা ছোট মনে হবে না গল্পটি তাহলে শুরু করা যাক একবার এক মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে গিয়ে বক্তব্য দেওয়ার আগে একটি পাঁচশো টাকার নোট বের করে সবাইকে দেখিয়ে বলেন এই পাঁচশো টাকার নোটটা আপনারা কে কে নিতে চান তখন সকলেই হাত তোলে তারপর তিনি নোটটিকে নিজের হাতের মধ্যে নিয়ে একদম ডুমড়ে মুচড়ে ফেলেন তারপর তিনি আবারও পাঁচশো টাকার নোটটি উপরে তুলে বলেন এইবার এই নোটটি কে কে নিতে চান তখনও সকলেই হাত তোলে সেই নোটটি নেয়ার জন্য এই পাঁচশো টাকার নোট আবারও সকলেই হাত তুলল তারপর তিনি বললেন আপনার এই দুমরানো মুচরানো বালি লাগানো নোটটি কেন নিতে চান সকলেই বললো মানলাম যে নোটটিতে বালি লেগেছে দুমরানো মুচরানো মানে কিন্তু তার এই নয় নোটটির মূল্য কমে গিয়েছে চকচকে অবস্থায় নোটটির মূল্য যেমন ছিল তার মূল্য একই আছে মানুষের জীবনটাও অনেকটা এমনই মানুষের জীবন অনেক মূল্যবান সেই জীবনে ঝড় ঝাপটা ঝামেলা বিপদ সবকিছুই আসবে আর এই ঝড় ঝাপটা আসার মানে এই নয় মানুষের জীবনের মূল্য কমে গিয়েছে ঝড় ঝাপটা থাকার পরও আপনার জীবন অনেক মূল্যবান আপনার কাজ হবে সেই জীবনে পরিশ্রম করে যাওয়া এবং চেষ্টা চালিয়ে যাওয়া তাহলে সেই মূল্যবান জীবনের সাফল্য আপনার সামনে এসে ধরা দেবে আর যারা আপনাকে মূল্যায়ন করেন তারা ঠিকই আপনাকে মূল্যায়ন করবে